চরমোনাইওয়ালারা ব্যবসা করে না। আমাদের যে এখন অবস্থান, এই অবস্থানে আমাদের এই সমস্ত দরকার নেই ভাই। স্বর্ণের চামিচ মুখে দিয়া জন্মগ্রহণ করছি, স্বর্ণের চামিচ মুখে দিয়া জন্মগ্রহণ করছি। এই প্রতিদিন ঘুমের থেকে ওঠার পরে 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা প্রোগ্রাম করা, এই ঘরে জন্মগ্রহণ করি নাই, এটা অর্থের জন্য করছি না। অর্থ ছাতা মাতা। এই সারা বছর সফর করে যে অর্থ হয়, আমার ব্যবসার থেকে এক বছরের তার চেয়ে অনেক বেশি গুণ। আমি তো ভালো একজন সফল ব্যবসায়ী, আপনারা জানেন কি আমি জানি না, আমার তো অনেক ব্যবসা আছে। এই সারা বছর সফর করে যে অর্থ আমার না হয়, আমার এক বছর আমার ব্যবসা থেকে তার চেয়ে কয়েক গুণ বেশি ব্যবসা হয়, লাভ হয়। এটা আল্লাহ পাকের শুকর। এরপর আপনাদের মাঝে দৌড়াই কেন, এত চিল্লাপাল্লা করি কেন? এত দৌড়দের একমাত্র কারণ, মন চায় আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম হোক। ওই ফাসেকদের তাবেদারি কতদিন করব? ওদের ইমামতি কতদিন মানবো? এই জালেমদের কথা কতদিন শুনবো? ওদের পিছনে কতদিন হাঁটবো? মদখোর, জুয়াখোর, লুচ্চা, বদমাশ, গুন্ডা, যারা ইসলামের বিরুদ্ধাচরণ করে, তাদেরকে সামনে নেতৃত্ব দিয়ে আর পিছনে আমরা থাকবো, এটা সহ্য হয় না, মন চায় না। এর জন্য দৌড়াদৌড় করতেছি। এই দৌড়াদৌড়ির কারণে এইটা, আর কিচ্ছু না।